আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। وقال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي أو كما قال عليه الصلاة والسلام إلى آخر الحديث أو كما قال। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সুন্নতকে আঁকড়ে ধরো। আর মহান স্রষ্টা আল্লাহ বলেছেন, তোমরা আমার জমিনের উপরে বুক চিতিয়ে অহংকার করে দাপিয়ে দাপিয়ে বেরিও না। তাহলে অহংকারমূলক চলা, বুকটা চিতিয়ে, এটা যেমন আল্লাহর তরফ থেকে নিষেধ, তেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বুক চিতিয়ে বা শরীর আলগা রেখে চলো না। এমনকি ফোকাহাগণ বলেছেন যে নামাজ হালতে যদি কারোর বুকের বোতাম জামার খোলা থাকে তাহলে নামাজ মকরুহ হয়। তাহলে বোঝা যাচ্ছে যে এই বোতামটা দেওয়াও একটা সুন্নত, আর বুকটা চিতিয়ে না বেরিয়ে মাথাটা হ্যাট করে বিনয়ীভাবে বেড়ানো একটা সুন্নত। রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম যখন হাঁটতেন, সাহাবায়ে কেরামগণেরা বলছেন যে সেই হাঁটুনিটা হতো, মনে হতো যেন যে একটা পাহাড় থেকে রসুলুল্লাহ নামছেন। তো সর্বসাকল্যে আমি আমার জীবনের এই 61 বছর বয়সে এসে একটা সুন্নতের প্রতি মানুষের আমল না করলে যে কত বড় বিপদ হতে পারে, সেটা প্রত্যক্ষভাবে আমি নিজে চোখে দেখেছি এবং সেটাই আমি আজকে বাস্তবতার সঙ্গে আপনাদের সামনে তুলে ধরছি যে একটা সুন্নতের কতটা দাম। কেন একটা সুন্নত এই সময় আমল করলে 100 শহীদের নেকি তার নামায় আমলে লিখে দেওয়া হয়। সেটা শুধু কেতাবে পড়েছিলাম, সেটা পরীক্ষা দিয়েছিলাম, সেটা পাশ করেছি, আলেম হয়েছি এতদিন, এগুলো আমার জানা ছিল, কেতাবে পড়ে একিন ছিল, বিশ্বাস ছিল, কিন্তু বাস্তবে আমার চোখের সামনে দেখা সেই ঘটনাটা আমি তুলে ধরছি। আজকেই একজন মানুষ বাইক চালিয়ে যাচ্ছেন আর তার বুকের বোতামগুলো সব খোলা। এমন সময় আমরা নিঃসন্দেহে এটা জানি, আমাদের জীবনে বহুবার ঘটেছে এরকম যে একটা বোদলা সে দ্রুত গতিতে এসে তার বুকে পড়লো এবং গেঞ্জির ভিতরে ঢুকে গেল। যেহেতু বোতাম খোলা, যদি খোলা না থাকতো তাহলে উপরেই ধাক্কা খেয়ে হয়তো সে পড়ে যেত, কিন্তু না, সে ভিতরে খোলা থাকার জন্য ভিতরে ঢুকলো। ঢোকার পরে সে যখন তার আলটা বিদাতে লাগলো, সে তার বিষটা যখন তার শরীরে প্রয়োগ করতে লাগলো, পিঠের ভিতরে, বুকের ভিতরে, দুই জায়গায় তিন জায়গায় যখন সে আঘাত করলো, লোকটা বাইক ছেড়ে দিয়ে পড়ে ছটপট করতে লাগলো এবং তার নিজের সেই নূতন গেঞ্জিটা যেন ছিঁড়ে ফেললেই ভালো হয় এরকম করে টান দিতে লাগলো। আজকে যদি সেই হাদিসটার উপরে আমল করে ওর বোতামগুলো লাগানো থাকতো, নিঃসন্দেহে ওর ভিতরে ও ঢুকতে পারত। আমরা দেখেছি যে গাড়ির ওই চলাকালীন বহু পোকামাকড় এরকম বোতলা এসে কপালে আঘাত করে চলে যায়, ফুলে যায়, চোখে আঘাত করে চলে যায়, হাতে আঘাত করে চলে যায়। কিন্তু এটা এমন একটা জায়গায় ঢুকে গেল যে সমস্ত শরীরের ভিতরে যেন সে ছটপটানি চেপে গেল, যেহেতু জামার ভিতরে সে ঢুকে গেছে। সেই জন্যে এখানে দুটো জিনিস বোঝা গেল যে মকরু হবে যদি নামাজ হালতে কারোর জামার বোতাম খোলা থাকে, আর কোরআনের আয়াতের অবমাননা করা হবে যদি সে জামার বোতাম খুলে আর বুকটা চিতিয়ে সে রাস্তায় দাপিয়ে বেড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, লা তামশি ফিল আরদে মারা। সেই জন্যে এই সমস্ত পাপ থেকে বাঁচার উপায় হলো মানুষের, অর্থাৎ এক কথায় সারা পৃথিবীতে যে সমস্ত অরাজকতা, অশান্তি, বিপদ আপদ, মুসিবত আসছে, শুধুমাত্র কোরআন এবং আল্লাহ রসুলের সুন্নাতকে আমরা অবহেলা করেই ছেড়ে দিচ্ছি এবং গুরুত্ব কম দিচ্ছি। আজ থেকে 1500 বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো আজকে দিনে স্বর্ণাক্ষরে লেখা ছিল কোরআন এবং হাদিসে, সেই কথাগুলো আজকে বাস্তবায়িত হচ্ছে। দেখেছেন নিশ্চয়ই যে অমুসলিমরাও এখন মুসলমানি তথা খাতনা দিয়ে দেয়। কেন না ডাক্তাররা রিসার্চ করে দেখেছে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে এই যে রেশম চলে আসছে মুসলমানি দেওয়া, এতে তার কঠিন রোগ থেকে আল্লাহ মুক্ত করে এবং তার ওই যে অবশিষ্ট চামড়াটা কেটে ফেলে না দিলে ও জায়গায় ময়লা জমে তার অন্য রোগ হতে পারে। তাহলে রসুলুল্লাহর 1500 বছর আগের সেই ছোট্ট ছোট্ট কথাগুলো আজকে বাধ্য হয়ে মানুষ মেনে নিচ্ছেন, তারা মুসলমান হোক আর না হোক। যেমন শীতের সময় মুখটা ঢেকে রাখলে নাকে মুখ দিয়ে ঠান্ডা ঢোকে না, সর্দি কাশির ভয় কম থাকে। গরমের সময় যখন লু চলে তখন মুখটা ঢেকে রাখলে ধুলোবালি ঢোকে না, তখন জীবাণু ঢোকে না, তার থেকে রোগ থেকে মুক্ত থাকে। হালকা ফুলকো বৃষ্টি হলে মাথাটা ঢেকে রাখলে পানি না পড়লে সর্দি কাশির থেকে মানুষ বাঁচতে পারে। সেই কথাটাই ঘুরিয়ে এই 2019 সালে এসে লকডাউন যখন হলো তখন সেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথাগুলোকে বাস্তবায়িত করে মেনে নিতে বাধ্য হলো। মাস্ক পরো, মাথা চুল ঢাকো, চুলের ভিতর দিয়ে জীবাণু ঢুকে মানুষের ব্রেনের মস্তিষ্কের ক্ষতি করে। এই কথাগুলো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে বলে গেছেন, সেটা আজকে এসে প্রমাণ করলো। দেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মাস্ক পরতে লাগলো, নাক মুখ ঢেকতে লাগলো। একবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো নাক শিরশির করে হাঁচি আসে সে যেন বলে আলহামদুলিল্লাহ, যারা শুনবেন তারা যেন বলে ইয়ারহামুকাল্লাহ। কেন না নাকের ভিতর দিয়ে কোনো জীবাণু যাচ্ছিল, সে তার মস্তিষ্কে ঢুকলে ক্ষতি হয়ে যেত, তাই মহান আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। সেই জন্যে নাকের ভিতরেও পশম তৈরি করে গার্ড করে দিয়েছে, কোনো জীবাণু যেন সরাসরি নাকে ঢুকে তার মস্তিষ্কে না যেতে পারে। তাই মহান আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তাই মহান স্রষ্টা আল্লাহ বলেছেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার অধিকাংশ বান্দারাই নাশকর, সীমিত বান্দা বান্দি আমার শুকরিয়া আদায় করে। এত বড় একটা বিপদ থেকে বাঁচলো যে সে হাসলো আর জীবাণুটা সে ক্ষতিকারক কীট কীটটা সরে গেল। তাই সে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা করছি আমি। যিনি শুনবেন তিনি বলবেন ইয়ারহামুক আল্লাহ, আল্লাহ তোমার উপরে রহমত বর্ষিত করুক। তাই মহতারাম, কোরআন এবং হাদিসের ছোট্ট ছোট্ট কথাগুলো ছোট আকারে আপনার আমার কাছে তুলে দিয়ে গেছেন আপনার আমার নবী সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং মুফাসসিরিন কেরামগণেরা তার ব্যাখ্যা করে আমাদেরকে তার উপরে আমল করতে বলেছেন। তাই আমরা সবাই আল্লাহর সেই আয়াতে কারিমার উপরে বিশ্বাস রেখে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, কোরআনকে আঁকড়ে ধরি, ছিন্ন ভিন্ন না হয়ে যাই। আল্লাহ যেন আমাদের সেইভাবে চলার তৌফিক দান করে। আমা তৌফিক।